আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম এন্টারটেইনমেন্ট বাই হৃদয়। আজকে আমরা তিনটি বাইক নিয়ে সাতজন বন্ধু যেতে আসি এক জায়গায়। গেস করেন গাইস আমরা কোথায় যাইতে আসি। দেখেন গাইস, আপনারা যদি এই রাস্তাটা যদি জেনে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন এই জায়গাটা কোথায় এবং কোন জায়গা।
বন্ধু নাং ফুর্তি নাং তপ বন্ধু নাং ফুর্তি নাং তপ বন্ধু নাং
ঠিকই ধরেছেন গাইস, আমরা এখন যাচ্ছি তুলাতুলি বাজারে চা খেতে। এখন আমরা তুলাতুলি যাচ্ছি আড্ডা দিতে বন্ধুরা মিলে।
ফুর্তি নাং তপ।
দেখেন গাইস, আমরা দেখতে দেখতে এসে পড়লাম তুলাতুলি মেন বাজারে। আজকে দেখেন গাইস বাজারের ভিউটা অস্থির, একদম ওয়াও। আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে কেমন দেখা যাচ্ছে। অনেকেরাই আসে, অনেকেরাই আড্ডা দেয়। যা বলেন না বলেন গাইস, আজকে বাজারটা আমার থেকে অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগতেছে তাড়াতাড়ি কমেন্ট করে জানান।
বন্ধু নাং ফুর্তি নাং তপ বন্ধু নাং ফুর্তি নাং তপ বন্ধু নাং ফুর্তি
দেখতে দেখতে আমরা বেরিয়ে উঠে উঠে বললাম বাইক নিয়ে। এখন বাইকটি আমরা পার্কিং করব। এই তো আমি এখানে।
নাং তপ। লাগলে
এই আমাদের বাবু ভাই গাড়ি থেকে নেমে এবার আমরা এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছি, একটু কথাবার্তা বলতাছি।
বলিস,
এখন আমরা কোথায় ঢুকুম? ঢুকলাম একটা সি ফুডের দোকানে।
জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব।
এখন আমরা পিছে গেলাম, পিছে নদীর। এখন আমরা নদীর আবহাওয়া উপভোগ করব। নদীর ঢেউ বেশি একটা নাই, সামান্য কুমকুম বাতাস, কুমকুম ঠান্ডা, অনেক সুন্দরই লাগতে আছে।
লবণ মাখিয়ে নিস,
এখন অনেক আড্ডা অনেক আড্ডা সাড্ডা করে
একা লাগলে বলিস,
এখন আমরা চলে আসলাম বেরির উপরে একটু টিকা মিকা চাটা খাওয়ার জন্য। আমরা সাত বন্ধুরা এসে পড়লাম। তো অর্ডার দিছি, টিকা নিয়ে আসবে। সো গাইস, এখানে অনেক পদের খাবার আছে, যেমন টিকা, বন, চাপ পরোটা, আর অনেক নানান কিছু। আপনারা আসবেন, আসে সব টেস্ট করে যাবেন, গিল্লা যান। দেখেন এখন দেখছেন গাইস, ওই যে একজন হাত দিয়ে রাখছে, ওর নাম হচ্ছে হাবিব। ওই ওদের মুন মুনে খাইবো কেমনি, ওদের আমি ক্যামেরা চালু করে রাখছি দেখে এর লেগে মুখটা ধরে রাখছে। এই যে একজন মোটু আছে, নাম হলো তার তামিম। সে দেখ আমরা খাই, পরে ফিসেতে না বাগনিতে আইসি, বাগনিয়া খায়,
মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব।
খাই সুস্বাদু গাম গাম। এই যে দেখছেন কিভাবে খায়, জীবনও লাগে যে খায় না, এরকম করে খায়। যে পাশে যে বন্ধুরা দেখতেছেন আমার পাশে একটু দাঁড়িয়ালা, হ্যাঁ আমারে পরে বলে টাইম মায় আমার বাগদা লয়ে গেছে, দুটা খায় লাইছে, বুঝছেন নি ভাই? হ্যাঁ টাইম মারে অভিশাপ কয় জাউরার ফুতে কি আনলো, মানে গাইল যাইছে একটা। যাই হোক, এটা মিন করলাম না সে কষে। এখন দেখছেন কি চা খায়, জীবনও লাগে খায় নাই, চা ছা চা ছা ছা।
একটা ট্রিট দিয়ে দিস, উড়িয়ে একসাথে নীলে নীলে।
এখন আমরা তো আমগো চা টা খাওয়া শেষ, এখন একটু আর একটু আড্ডা দিয়ে অনেক হাসি ঠাট্টা করলাম, অনেক মজা মাস্তি করলাম, অনেক হাসাহাসি হলো। আপনারাও আসবেন, আবহাওয়া ওয়েদার উপভোগ করবেন। তো আমরা ভিতরে আর একটু আড্ডা দিয়ে দিলাম, আরো কিছু বন্ধু বান্ধব দেখলাম আসলো, এগুলোর সাথে আড্ডা হয়েছে। দেখছেন কিভাবে টিপাটিপি করে, নো টেনশন, প্রাণের চিল। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো গাড়ি গুড়ি নিয়ে বের হয়ে গেলাম। তো আপনারা ভালো থাকবেন, এ পর্যন্ত হলো, আল্লাহ হাফেজ। আবার নতুন এক ভিডিও নিয়ে দেখা হবে। আমি entertainment by Hridoy. Good night, good tata, good bye. আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।